খড়গপুর শহরে বায়ু দূষণের পরিমাণ বেড়েই চলেছে। শিল্পের কারণে দূষণের মাত্রা ক্রমেই বেড়ে চলেছে। প্রতি বছর শীত পড়লে জাতীয় সড়কের ধারে অবস্থিত রেশমি গ্রুপের বিভিন্ন কোম্পানি থেকে সিলিকন মিশ্রিত কালো গুঁড়ো এসে পড়ছে বাড়িতে। এর ফলে বাচ্চা এবং বৃদ্ধদের শরীরে সংক্রমণ ঘটছে।
বৈঠকে দূষণ দপ্তরের লোক এসেছিল, ম্যানেজমেন্টের লোক জি এম রায়বাবু, ভাস্করবাবু ইনারা এসেছিলেন, আর আমরা দূষণ পর্ষদ থেকে আমরা আমাদের টিম গিয়েছিলাম। সেখানে আলোচনার মধ্য দিয়ে একটা ঠিক হলো যে এক ইন্ডাস্ট্রিয়াল এলাকার সামনে যে ওয়ার্ডগুলো, সেইখানে অবিলম্বে একটা দূষণের মেশিন বসানোর ব্যবস্থা তারা করবে, আমরা সেই দাবিও করেছিলাম। দুই, তারা একটা অফিস, হলদিয়ায় যেমন দূষণ দপ্তরের অফিস আছে, সেই দূষণ দপ্তরের অফিসটা করার কথাও আজকে আলোচনা হলো। এছাড়াও ওরা যেটা বলছে যে রাস্তার ধুলো একটা পার্টিকেলস, এটা আমাদেরকে বলেছে, সেই জন্য দূষণ দপ্তর ইনস্ট্রাকশন করেছে নভেম্বর টু ফেব্রুয়ারি চারিদিকে জলের ব্যবস্থা, একদম চারিদিকে জল ছড়িয়ে ওই দূষণটাকে আটকানোর। আর আমরা আরো কিছু সাজেশন দিচ্ছি, সেগুলো বললো লিখিতভাবে আমাকে দিন। আমরা একটা, যেমন আমাদের সাজেশন আছে ওয়ার্কারদের জন্য একটা ভালো হাসপাতাল তৈরি করা হোক, ওয়ার্কাররা ওখানে দূষণ খেয়ে খেয়ে মারা যেতে পারে। আমাদের সাজেশন আছে ভিতরে যে বোরিংগুলো আছে, সেই বোরিংয়ে জল তুলে নেওয়ার জন্য মাঠের আর স্যালো বসছে না, চাষ হচ্ছে না, এসব সাজেশন আরো লিখিতভাবে এসডিও আমাদেরকে দিতে বললো, সেগুলো দিয়ে আমাদের কথা।
খড়গপুরে তাই শিল্প দূষণ কমাতে আজ আন্দোলনের পথে নেমেছেন খড়গপুর শিল্প দূষণ প্রতিরোধ কমিটি এবং তাদের সঙ্গ দিয়েছেন খড়গপুর গ্রামীণের কৃষি জমি জীবন জীবিকা রক্ষা কমিটি। খড়গপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।